দিনে সল বাল দোয়ান মধ্যে সল বাল থাকছে, আমার এই এখন এই কাম কাজ করতে হয়, এ কি সহ্য করা যায়? দোকানটা খুলতে হবে, এখনো দোকানটাও খুললো না।
বারা বৃষ্টির ভিতর ভালো লাগে না, আবার ঘরের ভিতরেও ভালো লাগছে না। আমি তো মোলাম কি শুনবেন, একটা বিয়ে করা দিলে তো আমার ভালোই হতো। যাই আব্বার কাছে যাই, দেখি কি করে।
ওই যে ওই যে ওই যে মনে হচ্ছে যাই কেবল ঘুমের তো উঠলো। আমি দোকান বন্ধ করে এখন খুলবো কে? দোকান দোকান আর দু দুই ঘন্টা আগে খুলবে, এখন যাইরিও ঘুমের তো উঠে আসতেছে। এটা কাম নাকি?
আমার বাল বাল করছো তো, বুঝতেছো নাকি? আমি কাজ মাজ করতে পারবো না। ওই বড় বড় খানের কও, ও দেখো ওখানে বসে রয়েছে, ওর কও।
তোর কি লাইন, কি লাইন ডাকি তোর, তোর মনে ভাব ডাকি।
ও দেখো দেখো ওই পাশের বাড়ি গান বাজতেছে, এই গান বাজার রহস্য তুমি জানো জানো ওই বাড়ি বিয়ে হচ্ছে, আর আমার বিয়ে হইলো না এই পর্যন্ত।
ও তো বিয়ের বক্স বাজছে না, ওই বাড়ি তোর বন্ধুর মুসলমানি হচ্ছে, মুসলমানের বক্স বাজতেছে।
কোন বন্ধু?
ও মুনি, তোর বন্ধু তানভীরের মুসলমানি হচ্ছে, যাবেন নাকি?
মুসলমানি কি না অন্য সেদিন মুসলমানি হইলো, আবার কয় বের একজনা কয় বের দেওয়া লাগে।
মুনি ও তো মুসলমানের দর দিতে আসলো, আমি তো এইটুক জানি, অত কিছু তো জানি নে। তো চল দুই বাবিটা দেখে আসবো না।
বাল করবো না, ওই বাড়ি সব বউ নিয়ে যাবে নি, আর আমি তোমার সাথে মানে ভাবলে কেমন, তুমি যাও গা।
কিরে বন্ধু, তোর দাওয়াত দিয়ে গেলাম, যাবি না? এখনো গুছাস নি কে?
বন্ধু কোনো কায়দায় হয় না, এ হয় না, কিছু বুঝতেছেন না।
কে হয় না?
তুই সেদিন মুসলমানি হইলো, আবার তুই বলে মুসলমানি নিয়েছি, তুই কি কইছি কত?
মুসলমানি নাকি? তুই কি করলি? আমি তো দেখলাম তোর বিয়ের দাওয়াত, তুই মুসলমানি কোন পালি?
আব্বা
ও কি করছে? তুমি আমার টাকা রয়েছো কে বুঝতেছো না?
বুঝতে তো পারতেছে মনে, একটা ছোট সওয়াল আসলো, মুসলমানি না বিয়ের দর তো আমি বুঝতে পারিনি।
ও আমার তিন দিন কাজ ছোট, ও কেমন বিয়ে করে?
ও তো আমি বিয়ে দিতে চাই, কিন্তু বড়টাই তো বিয়ে করতে চাই না, তো তোর আমি বিয়ে দেবো কেমবা? মানুষ কি করবে নি?
ও এই কথা আজকে ও দাঁড়া সেটার কাঠি খুলে নে, ও কই গেল?
চাচা তুমি গেলি যায় নে, নাই তোমার ছোট সালের পাটা দিয়ে নে। মনে হয় না তো তোমার ছোট সাল যাবে নে, নাই তুমি যায় নে।
দুজনা গেলে এক হাজার টাকা দেওয়া লাগবে না, সে জায়গাটা আমি একাই যাবো না, মনে পাঁচশো টাকা বেঁচে যাবে নি।
আচ্ছা যায় নে, আমি চলে গেলাম।
শালা কি মানুষ, পুরুষ মানুষ নাকি? শালা মানুষের খাতে পারে। শালা দেখো কি কাজ করতেছে।
কে রে মুনি, কি হয়েছে? আমি তো কাজই করতেছি।
ও শালা তুমি বোঝো না এই কাজ কি তোমার? এই কাজ মিয়া মানসি, তুমি করছো কে?
আরে মিয়া মানুষের হোক বা পুরুষ মানুষের হোক, তোর তো আর করছি না যে কাজ কর, কাজ তো আমি করেই দিচ্ছি, তোর অত জ্বালা ধরতেছে কে?
এই শালা সব দোষ এই শালা। এই শালা যদি একবার কইতাম ও বাপের কাছ সম্পত্তি নেওয়ার জন্য এসব করে, আমি তো জানি। তুই ভাই তুই সম্পত্তি নিয়ে তুই বিয়েটা কর। এই শালা কেমন কব, বড় ভাই না হলে তোর মুখ কপালটা ঠাপা দিতাম শালা।
ও বিয়ের ভাব, তুই বিয়ে করে তুই।
ও শালা তোমার আগে যদি আমি বিয়ে করি লোক সমাজে মাইনে না, এ কথা কোনোদিন হয় কও?
টাকা ইনকাম করে আমি পরের মেয়ের খরচ যাবো কে? যা ইনকাম করবো আমরা দুই ভাই বাপ জাপ সবাই মিলে একসাথে খাবো, অন্য মানুষের খরচ যাবো কে? ওই বিয়ে টিয়ের লাইন বাদ।
ভাই দেখ মহিলা মানুষ বেশি খায় না, তুই একবার বিয়ের কথা ক না, তোরটা আমি চালাবো নে।
হ্যাঁ রে, তোর খরচ টাকাই তো চালাই আমি, তুই আমার পর কেমন চালাবি নি?
আমি তো তোর কলামি, মিয়া লোক বেশি খায় না, আমার যেটুক দিবি নি আর আমি আর তোর বউ ভাগে যোগে খাবো নে। মাছের কাল্লা খেন তোর বউ দেবো নে, আর মাছের পিছে খেন আমি খাবো নে। তুই বিয়েটা কর।
তুই হয়তো জানিস নে, বর্তমান আটা ময়দার এত দাম বেড়ে গেছে, মেকআপ আর ফেয়ার লাভলি ওইটা কিনতে যে যত টাকা লাগবে নি, ওই খরচ কি তুই জানিস?
ময়দানে আমি উপস্থিত, তুমি অত চাপ নিয়ে না, সিল ব্রো সিল, তোমার বোর কই না আমি, তোমার বোর ভরণ পোষণ আমি নেবো।
ভরণ পোষণের দায়িত্ব যখন নিতে চাচ্ছিস, বিয়েটা তুই করে গা।
শালা কোনো মতে তো বুঝবে না শালার।
ও চাচা, তোমার সরাসরি সবাই বেজে গেছে।
বল খুললাম, বন্ধ করে ঘুমার পারলাম না, আবার ঠাপা ঠাপি বাইতে গেলে প্রতিদিন কি ঝামেলা কি মারা যায় নাকি? চল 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 দেখি কি হয়েছে। এ কি আল্লাহ, সে আর বেশি যাইছি, এই ছোটটা বেশি যাইছি।
আমি জানতাম, আমি জানতাম ভবিষ্যতে আমার সাথে এমনই হবি, আমার সাথে প্রতারণা করা হবি, আমি জানতাম।
এই আমার দিকে কি তোর একটু ভয় করে না রে? দেখিস নি তো বড় ভাই কত সুন্দর ভাবে কাজ কাম করে, ওর দেখে কি একটু প্রেরণা যোগায় না? হ্যাঁ, তোর কি প্রতিদিন আমার ধরে মারতে হবে? হ্যাঁ, প্রতিদিন শাসন করতে হবে তোর? একদম এর পরে তো ভালো নিলে একদম বাইরে একদম শেষ করে ফেলবো না।
আর কই, এটা তো ঠিক হয়ে যায়, তুমি যদি আমার বিয়েটা দিয়ে দাও।
আব্বা কেন কেন এটা হবে কেন? ও অন্য মেয়ের ভাত দিবি কেন? আমরা কয়বার বেটে মিলে খাতে পারি না, বাড়িতে অশান্তির লোক এনে বৃদ্ধি করা।
তা তো বটে, তা তো বটে, এটা যুক্তিসঙ্গত কথা।
আমার আমরা ভাত দিতে যাবো, আমরা ইনকাম করবো, আমরা খাবো, পরের মেয়ের ভাত দিতে যাও ওকে।
দেখেছি, আমি খুব দেখেছি। আমার দুই দিনের ভিতর বিয়ে যদি না দাও আমি বাপ ভাই কিচ্ছু মানবো না নে। আমার কাজ আমি ওটা ফেলবো না।
বিয়ে করবি মানে? তোর কি বিয়ের বয়স হয়েছে এখনো? বড়টা বিয়ে থা করলে না, বিয়ে করলে আমি করবো, বিয়ে করলে আমি করবো, তোদের বিয়ে করার বয়স হয়েছে? আরে
দেখ দেখ বাপের দেখে তুই শেখ কিছু শেখ, দেখ বাপের এখনো কত ফিলিংস আছে দেখিস দেখ। আর তুই তুই এ কথা করতে পারিস না, তুই বাপের সামনে করতে পারিস না।
কথা সত্যি, আমরা বিভিন্ন কাজের তালে থাকি, আব্বা বাড়ি একা থাকে, বিয়েটা আব্বারই করার দরকার।
দেখ শেখে বড় ছেলে গেছেন শেখে, কামে ছেলের কাম শিখে নে লাগে না, কাজও শিখে নিলে। দেখ কত ঝকের একটা কথা কইলি, তোর থেকে এ জ্ঞান কোনোদিন আসবি না, তোর তো মাথায় ভূত চাপেছে।
আগে তো ভালো ছিল, খালি বড় ভাই চাপ ছিল, এখন তো আব্বাস চাপ হইলো। তুমি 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 বড়টার বিয়ে দিবা কি না আমার দিবা? না আমি কিন্তু ঘটক দিকে বিয়ে করবো না।
তোর বিয়ের বয়স হয়নি, বিয়ে করবি কি কি করবি তফাৎ যা করবে। আমার বাড়ি তোর বিয়ে থ করলে এবার আমার বাড়ি কোনো জায়গা নেই।
আমার এ বাড়ি কোনো মূল্যায়ন নেই, যার যে বাড়ি মূল্যায়ন নেই তার সে বাড়ি কোনো দাম নেই। আর আমি তো এ বাড়ি এক লাখ ফেরবো না, এবার এবার বোম নিয়ে ফেরবো না। থাকো তোমরা, থাকো তোমার ওই বড় সল জাইরো নিয়ে থাকো। আব্বা মিষ্টি খান তোমারই প্রথম খাওয়াবো নে।
যা যা, কত কিছু হবে না সে সময় আসলে দেখতে পারবো না।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তা আমি তো ভালো আছি, তা তোর কি অবস্থা?
অবস্থা তো জানোই ভাই, আমার ওই বাপও ভালো না, আমার বড় ভাইও ভালো না। ওর বিয়ের কথা আমার মাথায় দিতেই পারছে না।
তা তোর ভাব কি? তোর বড় ভাই কি বিয়ে হয়েছে?
বাল, ওর সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে আইছি। তুমি আমার বিয়ে দিবা নাকি তাই কও? আজকে বিকালে মেয়া দেখো, আজকে কাজ সারা ফেলবো।
ও তাই? আরে আমি ঘটক তরুণ, আমি তরুণদের বিয়ে পড়াই। আমার হাতে মেয়ে অনেক অনেক বিয়ে হওয়া বিয়ে হওয়া বাদে সওয়াল পর চাই চাইতে ভালো আমি দিতে পারি।
আমার তো ছলবাল আলাদা লাগবে না, আমার যুবক আলাদা লাগবে। তুমি, আমি তো জানি তুমি এই সব কাজে পারদর্শী, চলো বিয়েটা দিয়ে দাও। আজকে বিয়ে করতে হবে, তুমি বসতো না, আমার আজকে বিয়ে করতেই হবে।
তাই তো রে, বিয়ে তো আমি এক এক ঘন্টার ভিতর দিতে পারি, কিন্তু টাকা পয়সা আছে?
তরুণ ভাই তুমি ওই চাপ নিয়ে না, টাকা আছে আমি আছি, তুমি চাপ নিয়ে না, তুমি চলো।
তাই তা দিশেন এক দু তিন হাজার, বৃষ্টির ভিতরে বউটা লাগে। ও কথা আবার বলতে
তরুণ ভাই খালি দশ মিনিট পর আমার হাত দেখা করে আমি বাড়ি যাই, হলুদ মলুদ মারিয়ে নিয়ে গিয়ে গাড়ি মারি ভাড়া করবো না, থাকো গেলাম।
মানে বৃষ্টিটা থামে যাক তো দশ মিনিট পরে আয় নাকি। একটা সুন্দর মাশাল্লাহ মিয়া আছে, ওইটাই তোর সাথে দেবো। ওই স্বাধীন, স্বাধীন রে,
ভাই চলে আইছি চলে আইছি।
তুই কি এই গেটআপে বিয়ে করতে যাবি?
ভাই বসতো তো না, আমার জীবনে বিয়ে কত দরকার, তুমি বসতো তো না। আর লুঙ্গি পরেছি, এই বৃষ্টি কাদার ভিতরে লুঙ্গি পরে গেলে উঁচু করে হাঁটা যাবে নি। চলো চলো বিয়ে করতে হবি।
বিয়ে করবি তুই, তাহলে চল, খাওয়া টাওয়াটা ভালোই হবে নি, চল এক যাই। দেখেছিস ভাই তোর শ্বশুর বাড়ি কত সুন্দর সুইমিং পুল।
ভাই সুইমিং পুল হবে না, সুইমিং পুল।
ও ওই একই কথা। আয় আয়। ও দুটো চাচা বাড়িতে আসো, তোমার মেয়ের জন্য কি সুন্দর একটা ছেলে নিয়ে আইছি, বেরো আইসে দেখো গো।
ভাই অত কথা মতো বাদ, আগে মিয়া ডাক দাও।
আরে ভাই দাঁড়া, অস্থির হচ্ছে এত এত অস্থির হচ্ছে চল।
ও শ্বশুর বের হও, বিয়ে করবো আমি, এত দেরি।
ঘটক সাহেব একটু পাশে আসো।
আগো পাশে এসে লাভ নেই, তোমার জামাই তো দেখো কত ঢকে জামাই নিয়ে আইছি।
জামাই তো সুন্দরই আছে, তো কাজটা কেন ঘটিয়ে গেছে। তো মিয়া যে ওই পাড়ায় ওই সবুজ সব শান্ত আছে না, ওই শান্ত হাতে যে বাড়িয়ে গেছে।
কি কইলে বাপু? কাজ ছওয়াল সবুজ ছওয়াল। এ মনে তোর আব্বার নাম কি রে? হ্যাঁ মনে তোর আব্বার নাম কি?
সবুজ, সবুজ আমার বাপ, ও আমার বড় ভাই শান্ত। চাচা বাড়ি কোনে?
বাড়ি তো সে সেই সবুজের বাড়ি তো সেই ওই ওই পাড়া, ওই পাড়া সেই সবুজ।